এভাবেই গর্জে ওঠো বাংলাদেশ। বিদেশের মাটিতে বাংলাদেশের আরেকটি সিরিজ জয়। এরকম জয়ের আনন্দ অব্যাহত থাকলে বাংলাদেশের মানুষের সাথে সাথে যারা ক্রিকেটার রয়েছে তাদের মনেও এক অদম্য বাসনা, অদম্য স্পিড তৈরি হবে, যেটা আমাদের ভবিষ্যতে আরো নতুন নতুন সিরিজ জয় করতে সাহায্য করবে। ওয়েস্ট ইন্ডিজ টি-20 ক্রিকেটে ১ নম্বর দল, সেই দলের বিরুদ্ধে তাদের দেশেই সিরিজ জেতা সত্যি অসাধারণ এবং অত্যন্ত কষ্টসাধ্য বিষয় বটে। কারণ ওয়েস্ট ইন্ডিজের টি-20 টিমের যে প্লেয়ারগুলি আছে এরা অত্যন্ত ধ্বংসাত্মক, অত্যন্ত ডিস্ট্রাকটিভ ব্যাটিং করে এবং যে কোনো প্লেয়ার নাম্বার 1 থেকে 11 পর্যন্ত যে কোনো প্লেয়ার তারা স্বাচ্ছন্দ্যে সিক্স মারতে পারে এবং এক ওভারে তারা খেলার মোড় ঘুরিয়ে ফেলতে পারে। তো এরকম একটা পরিবেশে যাই হোক, বাংলাদেশের সাফল্য এরকম একটা শক্তিশালী দলের বিরুদ্ধে এটা অনুপ্রেরণা যোগাবে ক্রিকেট প্রেমীদের এবং বাংলাদেশের ক্রিকেট পাগল জনতা। ঠিক আছে, ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ যতটুকু টার্গেট দিয়েছিল মাত্র 130 রানের পুঁজি, এটা ছিল অত্যন্ত সামান্য। ঠিক আছে, এই ম্যাচ জেতার জন্য এই রানের টার্গেটটা ছিল অত্যন্ত কম। এত কম রানে আসলে জেতাটা অনেকটা টাফ। যাই হোক, বাংলাদেশের বোলারদের নৈপুণ্যে তাসকিন, তারপরে নতুন নতুন আরো কিছু বোলার রয়েছে, ঠিক আছে, রিশাদ হোসেন এবং আরো অন্যান্য বোলার যারা রয়েছে তারা খুবই কৌশলী এবং লাইন লেন্থ ঠিক রেখে সাথে গতির ঝড় তুলেছেন, যার কারণে আমরা ঠিক সময়ে ঠিক উইকেটগুলি পেয়েছি এবং এই জয়টা আমরা ছিনিয়ে নিতে পেরেছি। যাই হোক, ওয়েস্ট ইন্ডিজের সাথে আরেকটি ম্যাচ বাকি আছে, আমরা দোয়া করব বাংলাদেশের জন্য, সে ম্যাচটা যেন আমরা জিতে 3-0-তে সিরিজটাকে নিয়ে নিতে পারি। ঠিক আছে, তো বাংলাদেশ টিমের জন্য শুভকামনা, যাতে তারা তাদের এই জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারে যে কোনো দেশের বিরুদ্ধে। বাংলাদেশকে ছোট করে যেন আর কোনো দেশ দেখতে না পারে, এই জন্য প্রত্যেকটা প্লেয়ারকে অত্যন্ত মনোযোগী হয়ে ক্রিকেট খেলতে হবে, অত্যন্ত সিরিয়াস হতে হবে, তাদের প্রফেশনের প্রতি আরো শ্রদ্ধাশীল হতে হবে, দায়িত্ব নিয়ে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু করতে হবে, কিপিং এভরিথিং করতে হবে। তাদের শারীরিক ফিটনেসের জন্য নিয়মিত ব্যায়ামও করতে হবে। এবং বাংলাদেশে নির্বাচক প্যানেলের যারা রয়েছেন, ক্রিকেট নির্বাচক প্যানেল এবং ক্রিকেট ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যেসব উপদেষ্টা পরিষদের লোকজন রয়েছেন, তাদেরকে আরো সিরিয়াস হতে হবে প্লেয়ারদের দক্ষ করার জন্য, ট্রেনিংয়ের মাধ্যমে, ভালো ভালো কোচ আনয়নের মাধ্যমে অথবা দেশি কোচদের সুযোগ দেওয়ার মাধ্যমে, ঠিক আছে? বেশি বেশি ম্যাচ খেলাতে হবে, প্রশিক্ষণ করাতে হবে, অভ্যস্ত করতে হবে, ঠিক আছে? শক্তিশালী একটি টিম গঠন করতে হবে যাতে তারা এইরকম জয়ের ধারা অব্যাহত রেখে আমাদেরকে আনন্দ দিতে পারে, ঠিক আছে, এবং দেশের সুনাম বয়ে আনতে পারে। সে প্রত্যাশায় ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।